এক সন্ধ্যায় পরিচালক সলিল দত্তের বাড়িতে সিটিং চলছে। উপস্থিত রয়েছেন গীতিকার Pulak Bandopadhyay এবং সুরকার Nachiketa Ghosh. গান শুনে ভীষণ খুশি হলেন পরিচালক সলিল দত্ত। সেদিন ওখানেই খাওয়া দাওয়া সেরে সবাই রাতে বাড়ি ফিরলেন। Pulak Bandopadhyay নিজেই গাড়ি চালিয়ে ফিরছেন। বেশ রাত হয়েছে, গাড়ি চলছে রেড রোড ধরে। গাড়ি চালাতে চালাতে পুলকবাবু বারবার অন্যমনস্ক হয়ে পড়ছেন। কি যেন একটা অস্বস্তি হচ্ছে তার। পরিচালক সলিল দত্ত সমস্ত গান শুনে ভীষণ খুশি হয়েছেন, গানগুলো অ্যাপ্রুভ করেছেন, তাও তিনি খুশি হতে পারছেন না কেন? পুলকবাবুর একটা গান নিয়ে যেন ভীষণ অস্বস্তি হচ্ছে। ওনাদের সবার ভালো লাগলেও ওই গানটি তার যেন কিছুতেই ভালো লাগছে না। সেদিন পুলকবাবুর বাড়ি পৌঁছতে অনেকটা রাত হয়ে গেল। গভীর রাতে ওনার সাবেকি বাড়ি সালকিয়া হাউস যেন এক অন্য বার্তা দিল পুলক বন্দ্যোপাধ্যায়কে। বাড়ির ঝাড়লণ্ঠন যেন দুঃখের প্রতীক, প্রতিটি দেওয়াল যেন বলছে করুণ ইতিহাস। আবার গান লিখতে বসলেন Pulak Bandopadhyay. পরদিন সকালেই Pulak Bandopadhyay আবার চলে গেলেন সলিল দত্তের কাঁকুলিয়ার বাড়িতে। গত রাতের সব কথা খুলে বলে তিনি আবার সেই নতুন গানটি দেখালেন সলিলবাবুকে। সলিলবাবু গানটি দেখে চমকে উঠলেন। কিন্তু সমস্যা একটাই, আগের সুরের মিটারে তো এই গানের কথা বসবে না, তাহলে আবার নতুন করে সুর করতে হবে। সলিলবাবু বললেন, নচিকেতাবাবু এত খেটে সুর করেছেন, তাহলে তো আবার তাকে নতুন সুর করতে বলতে হবে। এই কথা শুনে পুলকবাবু সলিল দত্তকে বললেন, এই গানটি তোমার পছন্দ হয়েছে এই বলে একটি হাত চিঠি লিখে তোমার প্রোডাকশনের কাউকে দিয়ে নচিবাবুর কাছে পাঠিয়ে দাও। তাই করলেন সলিল দত্ত। এই গান পৌঁছে গেল Nachiketa ঘোষের কাছে। নচিকেতাবাবু এই গান হাতে পেয়েই সঙ্গে সঙ্গে পুলক বন্দ্যোপাধ্যায়কে ফোন করলেন। টেলিফোনে পুলকবাবুকে বললেন, এই গান এতদিন কোন খড়ের গাদায় ঢুকিয়ে রেখেছিলে? নতুন সুর করলেন নচিবাবু। বাংলা গানের রত্নভাণ্ডারে আরও একটি গান যোগ হলো। সেই গানটি গেয়েছিলেন Hemanta Mukhopadhyay. ছবির নাম stree. নিশ্চয়ই বুঝে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো, খিড়কি থেকে সিংহ দুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না।